হোক, নফল নামাজ হোক, আপনি ফাতিহা পড়তে হয়। লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি। সতেরোখানা সনদ এবং মতনে ভিন্ন ভিন্ন শব্দে এই হাদিসটা আমাদের আয়েশা, জাবের বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আব্বাস, আবু সাইদ খুদরি, উবাদা বিন সামিত, প্রায় সতেরো জন সাহাবী হাদিসটা বর্ণনা করছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপান্ন, সুনান তিরমিজি হাদিস নাম্বার তিনশো এগারো এবং বারো, ইমাম তিরমিজি সতেরো জন সাহাবীর কথা নকল করেছেন। জুমার দিন হচ্ছে এমন একটা দিন যেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। মিশকাত আল মাসাবি কিতাবুল আম্বিয়া হাদিস নাম্বার এক হাজার তিনশো আটষট্টি। জুমার দিন হচ্ছে সেই দিন যেই দিনে নবী আদম আলাইহিস সালাম একটা খাতা, একটা ভুল করে ফেলেছিলেন। জুমার দিন হচ্ছে সেই দিন যেই দিন নবী আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়েছিলেন। জুমার দিন সেই দিন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। জুমার দিন ওই দিন যেদিনে আদম আলাইহিস সালাম আম্মা হাওয়াকে এবং ফেরেশতা সহ সমস্ত সৃষ্টি জীবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। জুমার দিন সেই দিন যেই দিন মানুষ যদি মৃত্যুবরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ব্যক্তির জন্য ওই দিনে কবরের আযাবকে আল্লাহ হালকা মাফ করে দেয়। জুমার দিন হচ্ছে সেই দিন যেই দিন আসমানে যত ফেরেশতা মণ্ডলীরা আছে, আসমানে যারা সর্দার আছে তারা ভীত সন্ত্রস্ত হয়, কেন তাদেরকে এটা জানানো হয়েছে যে জুমার দিনকে কিয়ামত সংঘটিত করবে, কিন্তু কবে করবে এ তারিখ নির্দিষ্ট নয়। জুমার দিন আসলে তারা ব্যস্ত হয়ে যায়, হয়তোবা আজকে কিয়ামত হয়ে যেতে পারে। জুমার দিন হচ্ছে সেই দিন যেদিন নবী আলাইহিস সালামের ওপরে বেশি বেশি দুরূদ পড়তে হয়, বেশি বেশি সালাম পড়তে হয়। তবে পঞ্চাশ বার, একশো বার, এক হাজার বার ফাজাইলে আমলে যে ঘটনাগুলো আছে এগুলো সূত্র সহি নয়, প্রত্যেকটা জাল এবং জয়ীফ। কিন্তু নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়তে হয় এই দিন। কেন? জুমার দিন বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন। ইমাম ইবনু কাইয়্যিম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তিনি মানারুল মুনিফের প্রথম খণ্ডের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় এবং জাদুল মাআদ কিতাবুল জুমার সাতষট্টি নম্বর পৃষ্ঠায় লিখছেন যে জুমার দিন এমন একটি গুরুত্বপূর্ণ সময় আছে যেই দিন বান্দা যা দোয়া করবে আল্লাহ দরবারে সেটাই কবুল হয়ে যাবে। কিন্তু কোন সেই সময় এটা গোপন করা হয়েছে। কারণ আমরা হচ্ছে অলস, যদি বলা হয় এই সময় আমরা ওটাকে ফিক্সড করে নিব, যদি আমরা অনেকে ফিক্সড করে নিই যে লাইলাতুল কদর কোন রাতিতে হবে নিশ্চিত না, কিন্তু বিভিন্ন কারামত করে আমরা সাতাশে রমাজানকে বান্দা একদম ফিট করে নিয়েছি, ওই দিনেই আমরা রাত্রি জাগরণ করি। ইবনে কাইয়্যিম আজ-জাওজি মোল্লা বলছেন যে জুমার দিন বিশেষ একটা মুহূর্ত আছে, প্রায় সতেরোখানা মত পাওয়া যায় যে কোন সময়। অধিকাংশদের মত হচ্ছে এইটা, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য এই লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়িয়ে পড়লেন, এই সময় থেকে একদম আসরের ওয়াক্ত শেষ পর্যন্ত এই সময়ের মধ্যে একটা সময় আছে, বান্দা যা চাইবে সেই জিনিসটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন।
জুমার দিন হচ্ছে সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর তেতাল্লিশ, এই দিনটাকে বলা হয় মুমিনদের জন্য ঈদের দিন। ঈদ সাধারণত দুইটা, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। তবে শাব্দিক দিক থেকে জুমার দিন এটাকে ছোট ঈদের দিন হিসেবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই দিন ইবাদত করার দিন, আল্লাহ হচ্ছে ক্ষমা চাওয়ার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটাকে আমাদেরকে ইবাদত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো একত্রিশ, আল্লাহ নবী বলছেন জুমার দিন সেই দিন যেদিন আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু স্পেশাল ফেরেশতাকে দুনিয়াতে যত মসজিদ আছে প্রত্যেক মসজিদের গেটে গেটে তাদের আমলনামা দিয়ে দাঁড় করিয়ে দেয়। মনে করছেন ভাঙা মসজিদ আপনাদের গেটে হয়তো আজকে ফেরেশতারা দাঁড়াবে না। জি, আল্লাহ নবীর যে মসজিদ নববী ছিল ওটাই ভাঙাই ছিল, খেজুর বৃক্ষ দিয়ে তৈরি ছিল। আল্লাহ নবী আলাইহিস সালাম জানিয়েছেন প্রত্যেক গেটে গেটে আজকে ফেরেশতারা বসে আছেন আমাদের আমলনামা নিয়ে। কেন? অপেক্ষায় অপেক্ষমান। কোন সে ব্যক্তি যে জুমার নিয়াতে বাড়িতে সুন্দরভাবে গোসল করেছে, তারপর সামর্থ্য অনুযায়ী আতর সেন্ট গোলাপ জল যেগুলো সুগন্ধি ব্যবহার করেছে, তারপর খাস নিয়াত এটাই যে না জুমার দিন ইবাদত করার জন্য নির্দিষ্ট করে নিয়েছে, গুটি গুটি পায়ে সে মসজিদে উপস্থিত হয়েছে, কোনো কথা অবান্তর কথা গল্প গুজব না করে মসজিদে সে প্রথম যদি সে প্রবেশ করে, আল্লাহ নবী বলছেন ফেরেশতাকে আল্লাহ জানিয়ে দিয়েছে ওই ব্যক্তির আমলনামায় একটা লাল উট কুরবানি করলে যে নাকি হয় তার আমলনামায় তুমি আজকে সেই উট লিখে দিবে। একটা উটের দাম তিন থেকে পাঁচ লক্ষ টাকা। সপ্তাহে একটা দিন আল্লাহ জানিয়েছেন। আমরা তো অনেকেই গাফেল, আমরা তো ইবাদত করতে চাই না। যখনই রামাজান মাস পার করে কুরবানি ঈদের সময় চলে আসে, হুজুর হাজার হাজার প্রশ্ন, ভাগা কুরবানি চলবে কি চলবে না, এটা কুরবানি চলবে কি চলবে না। কিন্তু সপ্তাহে একটা করে কুরবানি করলে যে নেকি, আপনি প্রত্যেক সপ্তাহে একটা কুরবানির নেকি পাওয়ার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বরকত দিয়ে এই শরীয়তকে পূর্ণ করে দিয়েছে। মনে রাখবেন, উম্মতে মুহাম্মাদের যে বৈশিষ্ট্য, যে গুণাবলী, এটা অন্য কোন নবী এবং তার সাহাবীদেরকে দেওয়া হয়নি। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় পাপ বর্জনের উপায়। আমার খুব ভালো মনে পড়ে আপনাদের বাইতুল মামুর এই জামে মসজিদে আলহামদুলিল্লাহ একদম সূচনা লগ্নে যখন এই চার দেওয়ালে কোনো কিছুই ছিল না, তখনই একবার এসেছিলাম। গত বছর একবার, এবছর একবার, তিনবার আসা হয়েছে। এটাও মনে পড়ে যে প্রথমবার যখন আলোচনা করেছিলাম বিদাতে হাসানা কি ও কেন এ বিষয়ে আলোচনা করেছিলাম। কেননা শরীয়তকে আগে আপনাকে বুঝতে হবে, ইসলাম কিভাবে কাজ করে, ইসলামিক সিস্টেমটা কি এটা যদি না বুঝেন, সারা জীবন আমল করলেও কোনো ফায়দা নেই। তারপরের বছর আলোচনা করেছিলাম মুসলিম উম্মার অনৈক্যর কারণ, কেন আমরা দলে দলে ভাগ হয়ে যাই, কেন আমাদের ইত্তেহাদ, আমাদের ঐক্য জরুরি। আর তার জন্য তৃতীয় আজকে জুমার খুতবায় আমি আলোচ্য বিষয় রেখেছি গুনাহ বর্জনের মূলনীতি সমূহ বা গুনাহ বর্জনের উপায়। একজন মুমিন যতই সে ইসলাম বুঝে নিক, কিন্তু জীবনে যদি গুনাহ যদি ছাড়তে না পারে, পূর্বে যেসব গুনাহ করেছে সে যদি পাপ মুক্ত না করতে পারে, রবের কাছে কি নিয়ে দাঁড়াবেন? সেই দিন যদি আপনি লজ্জিত হন, এই দুনিয়ার এত টাকা পয়সা দান করা, এত কিছু করছেন, সেই দিন সবগুলো বিফলে যাবে। তার জন্য আলোচ্য বিষয় গুনাহ বর্জনের মূলনীতি। আল্লাহ নবী বলছেন সুনান তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চারশো নিরানব্বই সনদ হাসান, কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেক আদম সন্তান যে নিজেকে মানুষের সন্তান দাবি করবে সে ভুল করবে, ত্রুটি করবে। মানুষ ভুল করবে, এটা আদম। আপনি মনে করেন না যে আপনার ভুল হবে না, আপনার দ্বারা গুনাহ হবে, আপনার দ্বারা পাপ হবে, আপনার দ্বারা অন্যায় হবে। সহিহ মুসলিম এবং মিশকাত হাদিস না দুই হাজার তিনশো আঠাশ, আল্লাহ নবী বলছেন আদম সন্তান মনুষ্য জাতি যদি ভুল না করত, আমি এই জাতির পরিবর্তে এমন এক জাতি সৃষ্টি করতাম যারা গুনাহ করত আবার ক্ষমা চাইতো, আবার গুনাহ করত আবার তওবা করত, আবার গুনাহ করত আবার তওবা করত। মানে আল্লাহ বলছেন যদি মানুষ যদি ভুল না করত, আপনি যদি ভুল না করতেন, আল্লাহ আমাদেরকে রাখতেন না সৃষ্টিতে, তিনি তৈরি করতেন না। কেন আমাদের অনুরূপ সৃষ্টি পূর্বে বিদ্যমান ছিল, ফেরেশতারা কোনো ভুল করে না। আল্লাহ এই জন্য বলছে মানুষ যদি আদম সন্তান যদি ভুল না করত, তাহলে আমি এই আদম সন্তানের পরিবর্তে অন্য কোনো সৃষ্টিকে রচনা করতাম, তৈরি করতাম, এবং তারা ভুল করত আবার আল্লাহ কাছে তওবা করত। দিনে ভুল করবে, রাত্রিবেলা আল্লাহ কাছে কান্না করবে, রাত্রিতে ভুল করবে, দিনে সে আল্লাহ কাছে কান্না করবে যে আল্লাহ এটা আমার গুনাহ হয়েছে, পাপ হয়েছে, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন যদি তারা না করতো আমি তাকে সৃষ্টি করতাম না, অন্য জাতি সৃষ্টি করতাম। এটা যদিও আকীদার উপরে এই হাদিস, অনেকে ভাবতে পারেন তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা গুনাহ করি? এই হাদিসের আলোকে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আছে আসমা সিফাত, আকীদার উপরে বিখ্যাত গ্রন্থ। ইমাম ইবনু খুজাইমা রাহিমাহুল্লাহ তিনশো এগারো হিজরিতে মৃত্যুবরণ করেন, যার বিখ্যাত গ্রন্থ আছে সহিহ ইবনু খুজাইমা। তার আরেকটা আকীদার গ্রন্থ আছে কিতাবুত তাওহীদ। তিনি আলোচনা করতে গিয়ে বলছেন যে এই হাদিস এর অর্থ হচ্ছে এইটা যে বান্দা যে গুনাহ করবে আর গুনাহ না করলে আল্লাহ অন্য জাতি কেন সৃষ্টি করতেন? কেন গুনাহের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফাত এটার কানেকশন আছে। বান্দা যদি গুনাহ না করত আল্লাহ যে রহমান প্রমাণ হবে কি দিয়ে?
আল্লাহ কাকে রহম করবেন? আল্লাহ যে রহিম, অসীম করুণাময়, পরম দয়ালু, তো কেউ যদি গুনাহ না করে আল্লাহ কার উপরে দয়া করবে? আল্লাহ যে তাওয়াবুর রহিম, তিনি ক্ষমা করতে পছন্দ করেন, তিনি যে ক্ষমা করেন, আল্লাহর কমপক্ষে বান্দা যদি গুনাহ যদি না করতো এক ডজন আল্লাহর গুণ, আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর অ্যাট্রিবিউটস, আল্লাহর সিফাত এগুলো অকেজো হয়ে যেত। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণ এটা ঠিক রাখার জন্য বান্দার গুনাহ করাটা এটা জরুরি। বান্দা যদি গুনাহ না করতো আল্লাহর এই গুণের উপরে কাফের, মুশরিক, মুরতাদ যারা আছে তারা প্রশ্নবিদ্ধ করতো, আমরা তো গুনাহই করি না, তা আল্লাহ রহমান হয়ে কি করবে, আল্লাহ রহিম হয়ে কি করবে, আল্লাহ তওবার যে কবুল করে তাহলে এটা হয়ে কি করবে? অনেকে প্রশ্ন আসতে পারতো, আল্লাহ এটা সিফাত, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের জন্য বান্দার গুনাহ করাটা জরুরি। আমি এক ধাপ এগিয়ে এই কথাই বলি, পৃথিবীতে এমন কোনো গুনাহ নেই, এমন কোনো পাপ নেই যে পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কোনো পাপ নেই। শিরিক ক্ষমা চান, ক্ষমা করবে কি করবে না? শিরকের মতো গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, শুধু ক্ষমাই করে না। সূরা ফুরকান উনসত্তর থেকে একাত্তর নম্বর আয়াত, আল্লাহ বলছেন কোন বান্দা যদি কোন গুনাহ করে, শিরকের মতো গুনাহ যদি করে, আর তার যদি ভুল বুঝতে পারে, সে যদি আল্লাহকে যে তওবা করে প্রত্যাবর্তন করে ফিরে আসে, আমি আল্লাহ তার পেছনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা তো করে দিবই, বরং পেছনের সমস্ত গুনাহকে আমি নেকিতে বদলে দেব। ইমাজ উদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ, বিখ্যাত জগৎ বিখ্যাত গ্রন্থ তাফসীর ইবনে কাসির, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন গুনাহকে আল্লাহ নেকিতে বদলে দিবে, তার অর্থ কি? সে যদি শিরিক করে আল্লাহ সেটা তৌহিদ দিয়ে একদম পরিপূর্ণ করে দিবে। দেখবেন অনেক মানুষ আছে যারা শিরিক করত কিন্তু ইসলাম গ্রহণ করেছে, তার তৌহিদকে এমন ভাবে মজবুত করে ধরেছে যে তাদের তৌহিদের কাছে আমাদের মতো জন্মসূত্রে মুসলিমরাও আমরা তাদের সঙ্গে টেক্কা দিতে পারি না। আছে না নাই কথা বলেন? কত সাহাবীদের জীবনী যারা শিরকের মধ্যে নিমজ্জিত ছিল, কিন্তু যখনই তৌহিদকে বুঝতে পেরেছে আল্লাহ শিরককে মিটিয়ে দিয়ে এমন ভাবে তৌহিদ তাদের অন্তরে দিয়ে দিয়েছে যে তারা মৃত্যুকে